তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আর আজকে গরুর মাংস রান্না করব। আর এটার জন্য বেশি কিছু করতে পারতেছি না, তো শর্টকাটের মধ্যেই পোলাও করবো আর গরুর মাংস রান্না করব। তো আমি বসিয়ে দিলাম। তো মাইখে নিতেছি সরিষার তেল দিয়ে, আর সব মশলা দিয়ে দিচ্ছি।
আর যত মেরিনেট করা যায় গরুর মাংসটা অতই কিন্তু মজা হয়। তো কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিবে এভাবে।
এখানে গরুর মাংসটা কষানো হইতেছে, আর এখানে পোলাওটা বসাইতেছি আমাদের জমির চাল। তো গরুর মাংসের সাথে পোলাও না হলে ভালো লাগে না, তো আজকে পোলাও করতেছি সাথে। তো এই যে আমি সাথে আলু দিয়ে দিলাম।
দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে।
হ্যাঁ, এইভাবে রান্না করলে তোমার নানা ভাই বেশি পছন্দ করতো, আমার আব্বা পছন্দ করতে বেশি আলুটা দিয়ে রান্না করলে। আর আমি ঝোল দিব না, বোনা বুনি রাখবো। তো আজকে দুপুরে এখানে গরুর মাংস রান্না করলাম আর পোলাও করলাম। আর
আর গরুর মাংসটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর দেশি আলু দিয়ে গরুর মাংসটা রান্না করা হয়েছে। আর এখানে জমির চাউল।
চাউল, নিজের জমির চাউল দিয়ে সেরা পোলাও রান্না করছি। তো এই যে দুপুর টাইম এখন, তো আমের ভর্তা করতেছি। অন্ত বাড়িতে গেছিল, বাড়ির থেকে আম নিয়ে আসলো। তো এই গরমের মধ্যে আমের ভর্তা খেলে ভালো লাগবে। আর এখানে চিনিও দিতেছি। আর গরমের মধ্যে একটু টকটা খেলেও ভালো লাগে। আর ভর্তা কিন্তু একা খেলে ভালো লাগে না, সবাই একসাথে বেশি মানুষ হইলে ভালো লাগে খেতে। এই যে আমার ভর্তা হয়ে গেছে। তো আজকে সেওয়াই পিঠা করতেছি। তো এই সেওয়াই পিঠাটা করতে আমার কাছে অনেক ভালো লাগে, আর আমি কাটতে পারি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি লতাটা যদি চিয়ন হয় তাহলে সেওয়াইটাও অনেক চিয়ন হবে। আর এটা করা কিন্তু সহজ, দেখা যায় যে অনেক কঠিন, এত কঠিন না, সহজ। মেন হচ্ছে লতাটা, লতাটা যদি সুন্দর হয় তাহলে সেওয়াইটা সুন্দর হবে। তো আমি এখানে সেওয়াই পিঠা দিয়ে দিচ্ছি। তো রান্না হয়ে গেছে। সেওয়াই রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না,
সয়া পিঠাটা অনেক বানানো কষ্ট আর কি, রান্না করাটা ইজি।
তাহলে তোমার সব কিছুই সহজ।
আর বিশেষ করে তোমার পোলার চাউলটা করলে স্বাদ হয় বেশি। আমি তো পোলার চাউল দিয়ে সেটা করছি।